আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ। আজকে হেলথ টিপসে একটি চমৎকার একটা মেডিসিন সম্পর্কে রিভিউ করব। এই মেডিসিনটির নাম হলো Tokosoft এবং এই ওষুধটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। এই ওষুধটি ত্বকের এবং চুলের জন্য বেশ উপকারী। যাদের ত্বক কুঁচকে গেছে, যাদের ত্বকে ব্রণের সমস্যা রয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যাদের ফেসকে উজ্জ্বল এবং লাবণ্যময় করতে চান, এই ওষুধটি কিন্তু খুব ভালো কাজ করে। যাদের চুল পড়ে যাচ্ছে বা চুলের ঘনত্ব বাড়াতে চান এবং চুল পড়া রোধ করতে চান, এই মেডিসিনটি কিন্তু এক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাছাড়া এই মেডিসিনটি কিন্তু ব্রেইনের ডেভেলপমেন্টের জন্য খুব ভালো কাজ করে। বিশেষ করে যারা ছাত্রছাত্রী রয়েছেন, অনেকে পড়া মনে রাখতে পারেন না, অনেকে রয়েছেন অল্পতে ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ওষুধটি খেলে আপনার ভুলে যাওয়ার প্রবণতা হ্রাস পাবে। এই ওষুধটি প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন, দৈনিক একটি করে আপনি তিন মাস খাবেন। তিন মাস খেলে আপনি কার্যকর রেজাল্ট পাবেন। Tokosoft এই ওষুধটি যারা গর্ভবতী রয়েছেন বা বাচ্চাকে দুধ খাওয়ান, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।